আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমার ten kilo watt solar system থেকে আমি কত ওয়াট আউটপুট পাই, অর্থাৎ আমার টেন কিলো ওয়াট সোলার সিস্টেমের ইফিসিয়েন্সি কত। তো দর্শক, এই ভিডিওটি দেখলে আপনারা একটা আইডিয়া পাবেন যে হচ্ছে আপনারা কত কিলো ওয়াট সোলার সিস্টেম আপনার স্থাপন করা প্রয়োজন আপনার বাসাবাড়ি বা আপনার প্রয়োজনীয় যে ইলেকট্রিক যন্ত্রপাতি রয়েছে এগুলো ব্যবহার করার জন্য। তো এই ভিডিওটি আমি বানাচ্ছি মূলত তাদের জন্য যারা হচ্ছে আপনারা জানতে চান যে কত ওয়াট ইলেকট্রিসিটি পাওয়া যাবে, কত ওয়াট সোলার সিস্টেম থেকে কত ওয়াট আপনারা হচ্ছে এফিসিয়েন্সি পাবেন বা হচ্ছে ইলেকট্রিসিটি জেনারেট করতে পারবেন। তো আমি দেখাচ্ছি এটা হচ্ছে পূর্ণ রোদ, পূর্ণ রোদে এখন হচ্ছে সম্পূর্ণ রোদ, রোদ উজ্জ্বল পরিবেশে অর্থাৎ কি পরিমাণ এফিসিয়েন্সি দেয়। তো আপনারা যদি solar system সম্পর্কিত ভিডিও দেখতে চান আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভালো লাগলে ভিডিওটি লাইকও করতে পারেন। তো দর্শক, আমি যদি এখানে আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে মোটামুটি এখানে চার হাজার একশো ওয়াট, চার হাজার একশো, চার হাজার দুশো ওয়াট হচ্ছে বিদ্যুৎ জেনারেট হচ্ছে। এখানে কিন্তু আমার দশ কিলো ওয়াট সোলার সিস্টেম স্থাপন করা আছে। এই দশ কিলো ওয়াট সোলার সিস্টেম থেকে আমি এখন মূলত পাচ্ছি চার হাজার একশো বা চার হাজার দুশো ওয়াট। তো আসলে অনেকে বলেন যে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ইফিসিয়েন্সি থাকে এই হচ্ছে সোলারে সোলারে। তো নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট কীভাবে তারা বলে যে ইফিসিয়েন্সি থাকে, আমার এটা মাথায় আসে না। তবে আপনারা হচ্ছে যদি কোনো সাজেশন থাকে যে কীভাবে ইফিসিয়েন্সি বাড়ানো যায় সোলারের, তাহলে দয়া করে একটু আমাকে জানাবেন। কারণ আমি অনেক দিন ধরেই অনেক ভিডিও দেখি যে ওনারা বলেন যে সোলারের আশি শতাংশ, নব্বই শতাংশ, পঁচানব্বই শতাংশ এফিসিয়েন্সি থাকে, কিন্তু আমি যেটা আসলে পেয়েছি আর কি অরিজিনালি, তো এখান থেকে আমি মোটামুটি পঞ্চাশ থেকে ষাট শতাংশ সর্বোচ্চ এফিসিয়েন্সি পেয়েছি। এর উপরে আমি এই solar এফিসিয়েন্সি পাই নাই। তো আপনারা যারা solar system করবেন একটু ভেবেচিন্তে করবেন, আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে কীভাবে এফিসিয়েন্সি বাড়াতে পারি তাহলে একটু দয়া করে কমেন্টে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।